নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের সাথে শেয়ার করব এটা একটা বড়া। আর যে পাতা দিয়ে আমি বড়াটা করব এটা কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, বেসিক্যালি গ্রামের দিকে। তো এই দেখো, এটা শিউলি পাতা। আমার বাড়িতে অনেক বড় ছিল গাছটা, তো আমি ছোট করে কেটে নিয়ে রেখে দিই, মানে কেটে রাখি গাছটা যাতে বড় না হয়। সেখান থেকে আমি কিছু পাতা তুলে নিয়ে এসেছি। এখানে অনেক পাতা রয়েছে, অবশ্য আমি এতটা পাতা দিয়ে বড়া করব না, আজকে অল্প কিছু করে দেখাবো। তো এখানে আমি ছোট একটা বাটি দিয়ে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে নেব কিছু বেসন। এখানে 3 টেবিল চামচ, বড় 3 টেবিল চামচ আমি বেসন নেব। আর এর সঙ্গে তোমরা গোলমরিচ গুঁড়ো দিতে পারো, তো আমি আজকে কিছু দিইনি। তো তার মধ্যে দিলাম হাফ চামচ কালো জিরে, যে কোনো বড়াতে কালো জিরে ভালো লাগে। আর স্বাদ অনুযায়ী নুন, একটু হলুদ বললাম তো এর মধ্যে। এরপরে তোমরা গোলমরিচের গুঁড়ো দিতে পারো 1 চামচ মতো। তো এভাবে মিশিয়ে নিয়ে তারপরে একটা ব্যাটার তৈরি করতে হবে। আর এখানে দেবো কিন্তু আমি 1 চামচ চিনি। চিনিটা দিলে যে কোনো বড়া কিন্তু টেস্টের জন্য খুবই ভালো হয়। তো একদম সংক্ষেপে, মানে তাড়াতাড়ি এই বড়াটা হয়ে যায়। হাতের কাছে এই জিনিসগুলো তো বাড়িতে তোমাদের সবারই প্রায়ই থাকে। তো এভাবে আমি ব্যাটারটা গুলে নেব বেশ ভালো করে। দেখো মিডিয়াম সাইজে করে গুলে নিতে হবে। কিছুটা 10 মিনিট কিন্তু রেস্টে রাখলে ভালো হয়। তো যাই হোক, আমার সময় নেই, খেতে বসে আমি এটা তৈরি করে নিচ্ছি। তো এরপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে একটু তেল দিলাম, মানে হাফ কাপ মতো তেল দিয়েছি। এবার দেখো পাতাগুলো ধুয়ে নিয়ে পরিষ্কার করে একটু মুছে নিয়েছি। তারপরে এবার দুটো পাতা একসঙ্গে করে আমি এটাকে আজকে বড়া করে নেব। দুটো, এই দেখো এভাবে করে নিলে ভালো হয়, একটু মোটা মোটা হলে ভালো হয়। আর একটা পাতা দিয়েও দেখেছিলাম আগে একদিন করেছি, কিন্তু একটা পাতা একটু পাতলা পাতলা হয়, খেতে ভালো লাগছিল না। তো এভাবে দুটো পাতা একসাথে করে এবার ব্যাটারটা একটুখানি মানে পাশ থেকে একটুখানি ছাড়িয়ে এভাবে করে নিয়ে তারপর তেলে একটু গরম হলে ওটাকে দিয়ে দিতে হবে। দেখো পাতাটা কিন্তু আস্তই রয়েছে। তো কিছুক্ষণ পরে মিডিয়াম আঁচে করে আমি এটাকে একটুখানি ভেজে নিয়েছি। এই দেখো সুন্দর দেখতে কিন্তু ভালো লাগছে। আর এটা কিন্তু আমি যখন উল্টাচ্ছিলাম তো তখন মচমচে একটা আওয়াজ হচ্ছিল, সেটা তোমরা করলে দেখতে পাবে। তো এখানে আমি এবারে কিন্তু আমি একটা পাতা দুভাঁজ করে এভাবেও দেখাচ্ছি, ওটা ছিল দুটো পাতা। আর এখানে একটা পাতা আমি একটু ভাঁজ করে দিয়ে দিয়েছি, যেহেতু আমার কড়াইতে একটু জায়গা কম, তার জন্য যেটুকুন জায়গা আছে ওটাতেই আমি এটাতে সেট করে দিলাম। এই দেখো এটা আগেরটা কিন্তু লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। আর এদিকটা আর একটা আমি ভেজে নিচ্ছি। আর তেলটা একটু সাইড করে রাখলে তেলটা আপনার থেকে একটু মানে বেরিয়ে যাবে। তারপর একটা টিস্যুতে করে এক্সট্রা যে তেলটা থাকে ওটা টিস্যুর উপর রাখলে ওটা এক্সট্রা তেলটা বেরিয়ে যাবে। তো যাই হোক, এভাবে আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি, দুটো করে ভেজে নিচ্ছি। এবার সাইড করে একটু তেলটা কাত করলে এটা তেলটা অনেকটাই বেরিয়ে আসবে।
তো একটা বড়া দেখো একদম পুরো পাতাটাই একদম সুন্দর একদম রয়েছে। তো এইভাবে আমি সবগুলো করবো না, অল্প কিছু করব এখন। তো এই যে ভাঁজ করা যে বড়াটা, এটাও আমি ভেজে নিচ্ছি। তো এর পাশে আর একটা, এটা কিন্তু দুটো আবার দিলাম, যেরকম এই দেখো একদম টাটকা পাতা, আর এটা কিন্তু একদম আস্তই থাকবে। আস্তটা কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে আমার কাছে। তো এটা ডালের সঙ্গে খাও বা এমনি খাও, বা কোনো কিছু ভাতের সঙ্গে কোনো সবজি দিয়ে খাও, এটা কিন্তু মুচমুচে খেতে কিন্তু এইভাবে কুমড়ো ফুলের বড়া বা আরও যেরকম বড়া হয় সেগুলো এইভাবে একই প্রসেসে করে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু এখানে চালের গুঁড়ো আর বেসন রয়েছে, তার জন্য এটা কিন্তু মুচমুচে হবে। এই দেখো ভাজাও হয়ে গিয়েছে। পাতাটা একদম সুন্দর দেখতে ভালো লাগছে, একদম যে পাতার যে সাইজটা সেটা একদম পুরো রয়েছে। তো এরপরে আমি আরও কয়েকটা ভেজে নেব, যেহেতু তেল রয়েছে, আর একটু ভেজে তারপরে এই দেখো এখানেও আমি সবগুলোই প্রায় দুটো করেই ভেজে, দুটো পাতা একসাথে করেই ভেজে নিয়েছি। তো এখানে হালকা আছে কিন্তু রাখতে হবে, বেশি আছে দিলে পাতাগুলো সম্পূর্ণ বড়াটাই পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই দেখো 3-4টে গড়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সত্যিই খুব ভালো লাগছে। আজকে ডালের পাতা আমি খাবো, তোমরা যে যেভাবে পারো সেভাবেই খেও। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটি শেষ করব, আবার দেখাবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সঙ্গেই থেকো, আর নতুন বন্ধুদেরকে আমন্ত্রণ রইল আমার ভিডিও দেখার জন্য আর সাবস্ক্রাইব করার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন ভিডিওতে।